সালামু আলাইকুম সলভার তোমাদেরকে স্বাগতম গণিত ধারাবাহিক ক্লাসের এর আগের ভিডিওগুলোতে আমরা অনুশীলনী থ্রি পয়েন্ট টু এর এক থেকে ছয় পর্যন্ত দেখেছি এই ভিডিওতে আমরা সাত আট নয় এই তিনটি ম্যাচ দেখব তাহলে প্রথমে সাত এ প্লাস বি ইকাল টু এম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইকোয়াল টু এন এবং এ কিউব প্লাস বি কিউব ইকোয়াল টু পি কিউব হয় তবে দেখাও যে এম কিউব প্লাস টু পি কিউব ইকোয়াল টু থ্রি এম এন তাহলে সাত দেওয়া আছে

প্লাস টু পি কিউব কিউব ইকল প্লাস বি কিউব প্লাস টু দিয়ে এ কিউবকে গুণ করে দিলে টু এ কিউব টু দিয়ে বি কিউবকে গুণ করে দিলে টু বি কিউব কিউব আর টু এ কিউব মিলে হবে কিউব মিলে হচ্ছে থ্রি বি কিউব ইকল টু এখান থেকে থ্রি কমন নিলে কিউব প্লাস এ স্কোয়ার বি প্লাস এব স্কোয়ার প্লাস কিউব ইকল টু টু এই দুইটা থেকে কমন যায় হচ্ছে কিউব থেকে স্কোয়ার কমন নিলে তাহলে একটা এ থাকবে প্লাস থেকে স্কোয়ার কমন নিলে তাহলে থাকবে শুধু বি প্লাস এই দুইটা থেকে বি স্কোয়ার কমন যায় এব থেকে বি কমন নিলে তাহলে থাকবে এ বি থেকে বি স্কোয়ার কমন নিলে তাহলে থাকবে বিকল টু থ্রি এ টা থেকে এ প্লাস বি কমন যায় এ প্লাস এটা থেকে এ প্লাস বি কমন নিলে থাকবে স্কোয়ার এটা থেকে এ প্লাস বি কমন নিলে তাহলে থাকবে বি স্কোয়ার ইকল টু দেওয়া আছে এ প্লাস বি টু এম

এ স্কোয়ার মাইনাস এব প্লাস বি স্কোয়ার ইকল টুকোয়ার প্লাস বি স্কোয়ার মাইনাস এবুয়ার প্লাস হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস টু আর এখানে আগে থেকে একটা মাইনাস ছিল ইকল টু এ প্লাস বি স্কোয়ার মাইনাস হচ্ছে থ্রি থ্রি স্কোয়ার মাইনাস থ্রি এব হচ্ছে টু ইকাল টু থ্রি স্কোয়ার হচ্ছে নাইন মাইনাস থ্রি ইন্টু টু হচ্ছে সিক্স ইকাল টু থ্রি এটা এরপর লিখবো দেওয়া আছে এবোয়ার ইকো টু থ্রি স্কোয়ার মাইনাস এব স্কোয়ার ইকোয়াল টু থ্রি এটা আমরা ক হতে পেয়েছি তাহলে খ নাম্বার কি বের করতে হবে এ কিউব প্লাস বি তাহলে প্রদত্ত আসি থ্রি কি মাইনাস এব প্লাস বি স্কোয়ার মান হচ্ছে থ্রি ইকাল টু নাইন এটাই আনসার এরপর নয় নাম্বার এ মাইনাস বিভি থার্টি সিক্স হলে ক নাম্বার এ স্কোয়ার প্লাস এবি প্লাস বি স্কোয়ার এবং খ নাম্বার এ কিউব মাইনাস বি কিউব মান নির্ণয় তাহলে নয় ক দেওয়া আছে এ মাইনাস বি ইকাল টু ফাইভ এ বি টু থার্টি সিক্স প্রদত্ত রাশি ইকল টু এ স্কোয়ার প্লাস এবি প্লাস বি স্কোয়ার ইকোয়াল টু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস এবি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার কে লেখা যায় এ মাইনাস বি হোল স্কোয়ার প্লাস টু এ বি প্লাস এবি ইকোয়াল টু এ মাইনাস বি হোল স্কোয়ার প্লাস টু এ বি আর এব মিলে হচ্ছে থ্রি এবু এ মাইনাস বি হোল স্কোয়ার এ মাইনাস বি এর মান হচ্ছে ফাইভ তাহলে ফাইভ স্কোয়ার প্লাস থ্রি ইন্টু এবি মান হচ্ছে থার্টি সিক্স ইকলোয়ার মান হচ্ছে টোয়েন্টি ফাইভ প্লাস ইন্টু থার্টি সিক্স হচ্ছে ওয়ান হান্ড্রেড ইকাল টু ওয়ান হান্ড্রেড থার্টি থ্রি এরপর খ নাম্বার দেওয়া আছে এ মাইনাস হতে পাই প্লাস থার্টি থ্রি তাহলে ইকল টু এ কিউব মাইনাস বি কিউব ইকল টু এ কিউব মাইনাস বি কিউব কে লেখা যায় এ মাইনাস প্লাস প্লাস b স্কোয়ার এ মাইনাস বি এর মান হচ্ছে ফাইভ a স্কোয়ার plus ab স্কোয়ার মান হচ্ছে ওয়ান মান থার্টি থ্রি ইকাল টু সিক্স হান্ড্রেড সিক্সটি